নিজেকে এবার ঈশ্বরের দূত বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন তিনি, আর সেখানেই তিনি নিজেকে ঈশ্বরের দূত বলে বসলেন। তার এই বক্তব্য বর্তমানে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যে বক্তব্য ভাইরালও হয়েছে। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রশ্ন করা হয়, শোনা যায় তিনি নাকি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টাই কাজ করেন। দেখা যায় সকাল থেকে রাত পর্যন্ত একই উৎসাহের সঙ্গে কর্তব্য পালন করে চলেছেন তিনি, বিশেষ করে ভোটের সময়। কখনো সভা, কখনো রোড শো, কখনো সাক্ষাৎকার দেওয়া, কখনো দলীয় নেতাদের সঙ্গে বৈঠক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সদা সর্বদা ব্যস্ত, অথচ ক্লান্তির চিহ্ন মাত্র নেই তার শরীরে। কিভাবে সম্ভব? এই প্রশ্নের উত্তরে চমকপ্রদ দাবি করলেন প্রধানমন্ত্রী। এর উত্তরে তিনি বলেন, মা যতদিন বেঁচে ছিলেন আমার মনে হতো হয়তো জৈবিক প্রক্রিয়ায় আমার জন্ম হয়েছে, কিন্তু মায়ের মৃত্যুর পর নানা রকম অভিজ্ঞতা থেকে আমি নিশ্চিত হয়ে গিয়েছি যে আমাকে পরমাত্মা পাঠিয়েছেন। এত শক্তি আমি কোনো জৈবিক প্রক্রিয়া থেকে পাইনি, ঈশ্বর আমাকে দিয়ে কাজ করাতে চান, সেজন্য আমাকে এই শক্তি তিনিই দিয়েছেন, আমাকে সামর্থ্যও তিনি দিয়েছেন, সদিচ্ছাও তিনি দিয়েছেন, প্রেরণাও তিনিই দিচ্ছেন। এছাড়াও সেই সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বলেন, আমি কিছুই নই, আমি ঈশ্বরের তৈরি একটি যন্ত্র মাত্র। ঈশ্বর আমাকে দিয়ে কাজ করাতে চান, আমি করি। আমি ঈশ্বরকে সমর্পিত, তবে সেই ঈশ্বরকে আমি দেখিনি। আমি 140 কোটি দেশবাসীকে ঈশ্বর বলে মনে করি। আমি এটা বলার পর অনেকেই হয়তো বিশ্বাস করবে না, বামপন্থীরা আমাকে নিয়ে রসিকতা করবে, আমার চুল ছিঁড়ে নেবে, বলছেন প্রধানমন্ত্রী। নিজেকে এবারে এই ঈশ্বরের দূত বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সম্প্রতি একটা টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকার দেন তিনি, আর সেখানেই তিনি নিজেকে ঈশ্বরের দূত বলে বসলেন। তার এই বক্তব্য বর্তমানে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যে বক্তব্য ভাইরাল হয়েছে। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রশ্ন করা হয়, শোনা যায় তিনি নাকি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টাই কাজ করেন। দেখা যায় সকাল থেকে রাত একই উৎসাহের সঙ্গে কর্তব্য পালন করে চলেছেন তিনি, বিশেষ করে ভোটের সময়। কখনো সভা, কখনো রোড শো, কখনো সাক্ষাৎকার দেওয়া, কখনো দলীয় নেতাদের সঙ্গে বৈঠক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সদা সর্বদা ব্যস্ত, অথচ ক্লান্তির চিহ্ন মাত্র নেই তার শরীরে। কিভাবে সম্ভব? এ প্রশ্নের উত্তরে চমকপ্রদ দাবি করলেন প্রধানমন্ত্রী। এর উত্তরে তিনি বলেন, মা যতদিন বেঁচে ছিলেন আমার মনে হতো হয়তো জৈবিক প্রক্রিয়ায় আমার জন্ম হয়েছে, কিন্তু মায়ের মৃত্যুর পর নানা রকম অভিজ্ঞতা থেকে আমি নিশ্চিত হয়ে গিয়েছি যে আমাকে পরমাত্মা পাঠিয়েছেন। এত শক্তি আমি কোনো জৈবিক প্রক্রিয়া থেকে পাইনি, ঈশ্বর আমাকে দিয়ে কাজ করাতে চান, আর সেজন্যই আমাকে এই শক্তি তিনি দিয়েছেন।
আমাকে সামর্থ্যও তিনি দিয়েছেন, সদিচ্ছাও তিনিই দিয়েছেন, প্রেরণাও তিনিই দিচ্ছেন। এছাড়াও সেই সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বলেন, আমি কিছুই নই, আমি ঈশ্বরের তৈরি একটা যন্ত্র মাত্র। ঈশ্বর আমাকে দিয়ে কাজ করাতে চান, আমি করি, আমি ঈশ্বরকে সমর্পিত। তবে সেই ঈশ্বরকে আমি দেখিনি, আমি 140 কোটি দেশবাসীকেই ঈশ্বর বলে মনে করি। আমি এটা বলার পর অনেকেই হয়তো বিশ্বাস করবে না, বামপন্থীরা আমাকে নিয়ে রসিকতা করবে, আমার চুলও ছিঁড়ে নেবে। নিজেকে একেবারে ঈশ্বরের দূত বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় তিনি যাচ্ছেন, প্রচার করছেন, কোথাও রোড শো, কোথাও র্যালি, আবার কোথাও বা মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন। আর এরই মধ্যে তিনি বিভিন্ন বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথাও বলছেন। এত উৎসাহ, এত এনার্জি তিনি কোথায় পান, সেই বিষয়ে তিনি বলেন নিজেকে ঈশ্বরের দূত। তার এই বক্তব্য বর্তমানে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, তার এই বক্তব্য ভাইরাল হয়েছে। নরেন্দ্র মোদীকে দেখা যায় তিনি নাকি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টায় কাজ করেন, সকাল থেকে রাত পর্যন্ত একই উৎসাহে তিনি কাজ করে চলেন, বিশেষ করে ভোটের সময় কখনো সভা, কখনো রোড শো, কখনো সাক্ষাৎকার, সদা সর্বদা ব্যস্ত, অথচ ক্লান্তির চিহ্ন মাত্র নেই তার শরীরে। কিভাবে সম্ভব? এ প্রশ্নের উত্তরে চমকপ্রদ দাবি করলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, মা যতদিন বেঁচে ছিলেন আমার মনে হতো হয়তো জৈবিক প্রক্রিয়ায় আমার জন্ম হয়েছে, কিন্তু তারপর তিনি নিশ্চিত হয়ে গিয়েছেন যে তাকে পরমাত্মা পাঠিয়েছেন। দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।